উনিশশো ছাপ্পান্ন সালের তেসরা জুলাই ভারতে এসেছিলেন সোভিয়েত ইউনিয়নের প্রধান দুই নেতা, প্রতিরক্ষা মন্ত্রী নিকোলাই বুলগানিন এবং সেই সময়ের সোভিয়েত কমিউনিস্ট পার্টির সর্বোচ্চ নেতা তথা সাধারণ সম্পাদক Nikita Khrushchev. এই উপলক্ষে কলকাতা ব্রিগেড ব্রিগেডে একটি জনসভা হয় এবং সেই জনসভাকে এখনও অবধি সর্বকালের সর্ববৃহৎ জনসমাগম বলে অনেকেই বলে থাকেন। এই সভার পরের দিন ক্রুশ্চেভ এবং বুলগানিনকে নিয়ে গঙ্গায় লঞ্চে করে বিধান রায় গেলেন শিবপুরে বোটানিক্যাল গার্ডেন দেখাতে। রাতে হলো রাষ্ট্রীয় মর্যাদায় নৈশভোজ। লঞ্চে যাত্রাপথে দুই সোভিয়েত নেতার সঙ্গে বিধান রায়ের যে কী কথা হয়েছিল সে কথা পরে তার কাছে শুনে অশোক কৃষ্ণ দত্ত লিখেছিলেন এক মহান ব্যক্তিত্ব নামক একটি রচনা, যা পরে নথিবদ্ধ করেন অশোক কুমার কুণ্ডু তার ডাক্তার বিধানচন্দ্র রায় জীবনী গ্রন্থে। মাঝগঙ্গায় বিধান রায় সোভিয়েত নেতাদের লঞ্চ থেকে শহর দেখাতে দেখাতে লন্ডন, নিউ ইয়র্ক, হামবুর্গ ইত্যাদি শহরে টেমস বা হাডসন বা এলবে নদীবক্ষ থেকে তার স্মৃতির সঙ্গে কলকাতার তুলনা করছিলেন। এসব শুনতে শুনতে ক্রুশ্চেভ হঠাৎ বলে উঠলেন, আপনি তো শুধু মশাই ক্যাপিটালিস্ট দেশের সঙ্গে তুলনা করছেন, কোনো সমাজতান্ত্রিক দেশের কথা তো বলছেন না। বিধান রায় হেসে বললেন, আমি তো ওইসব দেশেই গিয়েছি, আমি তো কখনো কোনো সমাজতান্ত্রিক দেশে দেখিনি। ক্রুশ্চেভ তা শুনে বললেন, কেন যাননি কেন? বিধান রায় জবাবে বললেন, ওরা আমন্ত্রণ জানিয়েছে তাই গিয়েছি, আমাদের অত বিদেশি মুদ্রা নেই যে বিদেশে বেড়াতে যাব। তা শুনে ক্রুশ্চেভ হেসে বললেন, ঠিক আছে, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি সোভিয়েত ইউনিয়নে আসুন, যতদিন খুশি থাকুন, দেখুন আমরা কেমন কাজ করছি। বিধান রায় হেসে বললেন, বড্ড দেরি করে ফেলেছেন আপনারা, এই বয়সে আর কি যাওয়া হয়, কবেই দেখতে না দেখতে মরে যাব। ক্রুশ্চেভ গম্ভীরভাবে বললেন, মরে গেলে লাল ফৌজ কুচকাওয়াজ করে আপনাকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করবে। এইবার বিধান রায় বললেন, না ভাই, আমি কোনো গডলেস কান্ট্রিতে মরতে চাই না। ক্রুশ্চেভ অবাক হয়ে বললেন, সে কি ডাক্তার, তুমি তো বিজ্ঞান মানো, আবার ঈশ্বরও মানো, দেখেছো কখনো ঈশ্বরকে? বিধান রায় বললেন, আপনি কি কখনো বিদ্যুৎ দেখেছেন? ক্রুশ্চেভ বললেন, না, তা দেখিনি, কিন্তু সেই শক্তির প্রভাবে এই লঞ্চ চলছে, এই আলো জ্বলছে, এসব হলো ওই বিদ্যুৎ শক্তির ফলিত প্রকাশ। বিধান রায় বললেন, আমিও সেই ফলিত প্রকাশ দেখেই ঈশ্বরে বিশ্বাস করি।
এরপরও দুজনে অনেক আলোচনা করলেন ঈশ্বর নিয়ে। ক্রুশ্চেভ বিধান রায়ের সঙ্গে কথা বলে এতটাই অভিভূত হয়েছিলেন যে দেশে ফিরে তিনি বিধান রায়ের জন্য একটি বিশেষ বিমান উপহার দিতে চাইলেন। বিধান রায় তাকে লিখলেন, আমার কি আর এরোপ্লেন নিয়ে খেলার বয়স আছে? আপনি বরং আমাদের মেডিকেল কলেজের জন্য কিছু আধুনিক যন্ত্রপাতি পাঠান। কিছুদিনের মধ্যেই কলকাতা মেডিকেল কলেজে এসে পৌঁছেছিল সেই সব অত্যাধুনিক চিকিৎসার যন্ত্রপাতি, যা স্নাতকোত্তর মেডিকেল শিক্ষায় পরবর্তীকালে কাজে লেগেছিল।